ভোর থেকে বৃষ্টি হচ্ছে, আর সকালবেলা বৃষ্টি কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে সকালবেলা বৃষ্টি হলে কিন্তু ঘুম থেকে একদমই উঠতে মন চায় না। আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। তো সকালে নাস্তার জন্য আজকে আমি খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। তো আমি সবজির খিচুড়ি রান্না করব হাতে মাখিয়ে। তো প্যানে সব কিছু দিয়ে, সব মশলা দিয়ে আমি মাখিয়ে তারপরে উঠিয়ে দেব। ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি তা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি হচ্ছে শুক্রবারের ভিডিও। তো সকালবেলা যেহেতু রামিসার বাবা বাসায় আজকে নাস্তা করবে, তার জন্য সকালে উঠেই আমি খিচুড়িটা উঠিয়ে দিলাম। তো এদিক দিয়ে আমার ছোট মেয়েটা একটু অসুস্থ, ওর সকালে ঘুম থেকে উঠে দেখি ওর গায়ে প্রচুর জ্বর। তো ও ঘুম থেকে এখনও ওঠে নাই। ও ঘুম থেকে ওঠার আগেই যেন আমি নাস্তাটা রেডি করতে পারি তার জন্য একটু তাড়াহুড়া করেই সব কিছু করতেছি। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ডিমটা ভেজে নেব। আর রামিসার বাবা গেছে বাজারে মাছ কেনার জন্য। তো অনেক দিন থেকে আসলে ছোট মাছ নিয়ে আসা হয় না, তো আজকে কিছু ছোট মাছ নিয়ে আসবে।
তো রামিসার বাবা কিন্তু অলরেডি বাজার থেকে এসে পড়েছে। এদিক দিয়ে বাবু উঠে গেছে। তো বাবু উঠেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। আসলে প্রচণ্ড কান্না করতেছে ও ঘুম থেকে উঠেই। তো ও ওর বাবার কাছে আছে, আমি মাছগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর আমার যে হেল্পিং হ্যান্ড খালাকে দিয়ে কিন্তু আমি শুধু ঘরটা মোছাই। তো খালাকে আমি আগের দিনই বলে দিয়েছিলাম যে খালা আমার একটু মাছ কেটে দিতে হবে, খুব করে বলেছিলাম যে আলাদা পেমেন্টই করে দেব। তো খালা বলছিল যে আসবো। তো আমি মাছগুলো ঢেলে রেখে দেই, তারপর খালা এসে এগুলো কেটে ধুয়ে রেখে যাবে। আসলে ছোট মাছ খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু কাটতে অনেক কষ্ট হয়। তো আমার কিন্তু ছোট মাছই অনেক বেশি প্রিয়। এখানে ট্যাংরা মাছ নিয়ে আসছে, তারপর পুঁটি মাছ, মলা মাছ, আর কি জানি মাছ এটা আমি নাম জানি না। তো চিংড়ি মাছ নিয়ে আসছে। চিংড়ি মাছগুলো আমি ফ্রিজে এমনি রেখে দিব, ওগুলো আর এখন কাটবো না। তো বাকি মাছগুলো খালা এসে কেটে দিয়ে যাবে। আর এই যে চিংড়ি মাছ, এগুলো এখন এভাবে ফ্রিজে রেখে দিব। তো এই যে দেখেন মাছগুলো। তো সেদিন আর আসলে আমার ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হয়নি, এটি হচ্ছে পরের দিনের ভিডিও। তো বাবু এতটাই কান্না করছিল যে ওকে থামানোই যাচ্ছিল না, গায়ে প্রচণ্ড জ্বর ছিল। তো আমরা কিন্তু সেদিন সকালবেলা নাস্তাটাও করতে পারিনি, সকালের খাবার একদম দুপুরে খেয়েছি, তাই সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হয়নি। তো আমি আজকে ডাইনিং টেবিলের রানারটা একটু চেঞ্জ করে নেব, তার জন্য আগের যে রানারটা ছিল সেটা উঠিয়ে নিলাম। এখন একটু ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। যদিও ডাইনিং টেবিলটা কিন্তু প্রতিবার খাবারের পরেই ক্লিন করে নিতে হয়, তবুও আজকে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। তো চেয়ারগুলো ফাঁকার মাঝে যে ময়লা ঢুকে তো সবগুলো আমি ক্লিন করে নিচ্ছি। তো এখন আমি একটা রানার বিছিয়ে নিব। তো দেখেন কতটা সুন্দর করে কাগজে মুড়িয়ে রানারটা রেখেছিলাম। আসলে এটা খুব যত্ন করে রাখছি যাতে এর উপরে ধুলো বালু কিছুই ছুঁতে না পারে। এটা কিন্তু আমার নিজের হাতের তৈরি রানার, অনেক দিন থেকেই করে রাখছি। তো বিছাবো বিছাবো বলে আর কিন্তু সময় হয়ে উঠছে না। তো আজকে শেষমেশ আমি কিন্তু আমার নিজের হাতের তৈরি রানার সেটটা দিয়ে টেবিলটা সাজিয়ে নেব।
তো এখানে গ্লাস হোল্ডারের আমি কয়েকটা গ্লাস রেখে দিচ্ছি। তো এখন আমি নিজের মনের মতো করে টেবিলটা সাজিয়ে নেব। নতুন কোনো কিছু দিয়ে ঘর সাজাতে কিন্তু ভীষণই ভালো লাগে। এর মধ্যে যদি হয় সেটা নিজের হাতের তৈরি, তাহলে তো কোনো কথাই নাই। তো আমি একটা ফুলদানিতে ফুল দিয়ে একটু সাজিয়ে নিলাম। আর এটা হচ্ছে লবণের দানি, তো লবণের দানিতেও আমি লবণ রেখে দিলাম। আর কিছু খেজুর রেখে দিচ্ছি, যাতে যখন মন চায় তখন এখান থেকে নিয়ে খেতে পারি বা বাচ্চারাও খেতে পারে। আমার ডাইনিং টেবিল সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance.
তো টেবিলটা গুছিয়ে নিয়ে এখন আমি দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। তো আমার ছোট মেয়েটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ওর জ্বর কিন্তু এখনও ভালো হয়নি, আজ 4 দিন হয়ে গেল জ্বর। তো কালকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, ও পরীক্ষা নিরীক্ষা করছে, তো রিপোর্ট কালকে দিবে, আগামীকাল দিবে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে কোনো বালা মুসিবত না দেয়। তো আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব আর সজনে আলু আর বেগুন দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। এখানে আমি চিংড়ি মাছটা ভুনার জন্য উঠিয়ে দিয়েছি, মশলাগুলো আগে দিয়ে তারপর কষিয়ে নেব। তো আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এখন এই যে সজনা আলু বেগুন তরকারিটা উঠিয়ে দিচ্ছি। এটি মাখা মাখা ঝোল করব, খুব বেশি ঝোল করব না।
তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, এখন শেষ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে নিলাম। তো আমাদের রান্নাবান্না শেষ, এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিব। দুপুরের খাবার আসলে আমরা দুই মা মেয়ে খাবো। রামিসার বাবা যেহেতু আসে না দুপুরে, ও অফিসেই লাঞ্চ করে নেয়। তো আমরা দু মা মেয়ে এখন টেবিলে বসবো খাবারের জন্য। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটির সাথে আছেন তাদেরকে আরও একবার জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ মনে করে একটি লাইক দিতে ভুলবেন না। তো রামিসা কিন্তু চিংড়ি মাছ আগে পছন্দ করতো না, ইদানিং অনেক বেশি পছন্দ করে। ও চিংড়ি মাছ পেয়ে তো শুধু চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়ে নিয়েছে। তো খাবার খেতে খেতে আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।